আজকে আমরা এসেছি অলোক বাগের বাড়ি, সাধনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অলোক বাগ। কোথাও বিরোধীরা বলে যে গলায় সোনার চেন, হাতে সোনার আংটি এবং সঙ্গে থাকছে নাকি আইফোন, একটা বিলাসবহুল জীবনযাত্রা, পেল্লায় গাড়ি, পেল্লায় বাড়ি, সেখানে আপনারা তো সাধারণ জীবনযাপন কেন?
মানুষ এগুলো মেনে এসব পছন্দ করবে না এসব জিনিস। হুম।
এ যেন এক অন্য প্রধান। এর না আছে পেল্লায় বাড়ি, না আছে পেল্লায় গাড়ি। সকাল ভোর পাঁচটায় উঠে মাঠের কাজ সেরে এগারোটার পরে প্রধান তৃণমূল পঞ্চায়েত প্রধান সাধনপুরের অলোক বাগের কাহিনী। সকাল থেকে করে সে মাঠের কাজ, চাষের কাজ, বাড়িও তার একেবারেই সাধারণ। সেই কাজ সেরে অলোক বাগ চলে যায় তার নিজ গন্তব্যস্থল, অর্থাৎ তার পঞ্চায়েত অফিসে। সেখানে সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনে এই Alok Bag।
Hello India, welcome to Newssuper. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। চিনতে পারছেন এই জায়গাটা? এটা হচ্ছে আমডাঙ্গার অন্তর্ভুক্ত, যার কাছে আজকে আমরা এসছি সেটা হচ্ছে ফরুর উত্তরপাড়াতে। কেন এসছি জানেন? আমরা কোথাও দেখেছি শাসক দল মানেই গলায় সোনার চেন, হাতে পাঁচটা সোনার আংটি এবং সঙ্গে পকেটে থাকছে আইফোন। এবং শাসক দল মানেই যেখানে আমরা জানি বা দেখতে পাই সেখানে আগে পিছে কোনো দাদা হোক বা নেত্রী হোক আট দশটা বাইক তো থাকবেই। কিন্তু আমরা যে পরিবেশটা এসেছি দেখছেন একদম গ্রাম্য পরিবেশ, একেবারে গ্রাম্য পরিবেশ। কিছু আন্দাজ করতে পারছেন আজকে হঠাৎ স্টোরিটা আমাদের কোন জায়গায় যাচ্ছে এবং কেন এসেছি? আজকে আমরা এসেছি অলোক বাগের বাড়ি, সাধনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অলোক বাগ। অলোকবাবু আপনাকে নমস্কার। অলোক বাগের বাড়িতে এসেছি। অলোক বাগের বাড়িতে এসে আমরা যে স্টোরিটা আজকে আপনাদের কাছে তুলতে চাই, গ্রামের পঞ্চায়েত প্রধান হোক বা যেই হোক না কেন, তার যে বিলাসিতা, পেল্লায় গাড়ি, পেল্লায় বাড়ি, সমস্ত কিছু থাকে, কিন্তু অলোক বাগের বাড়িতে এসে সেই চিত্রটা একেবারে উলট পুরাণ আমরা দেখতে পাচ্ছি। কেন? চলুন বিস্তারিত অলোক বাগের কাছ থেকেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। অলোকবাবু, প্রথমেই জানতে চাইব, তৃণমূল দলের আপনি পঞ্চায়েতের প্রধান, কিন্তু এত সাধারণ জীবনযাপন, এটা কি ভালো লাগছে?
আমরা তো মামাটি মানুষের লোক, আমাদেরকে এভাবেই চালাতে হবে।
মামাটি মানুষ মানে আমরা কোথাও বিরোধীরা বলে যে গলায় সোনার চেন, হাতে সোনার আংটি এবং সঙ্গে থাকছে নাকি আইফোন, একটা বিলাসবহুল জীবনযাত্রা, পেল্লায় গাড়ি, পেল্লায় বাড়ি, সেখানে আপনারা তো সাধারণ জীবনযাপন কেন?
মানুষ এগুলো মেনে এসব পছন্দ করবে না এসব জিনিস। হুম। এক শ্রেণীর মানুষ এসবগুলো দেখতে পারবে না। হুম।
বিলাসবহল, বিশাল চেন, বিশালে।
সাধারণ মানুষ কি চায় আপনাদের কাছ থেকে, কি মনে করছেন?
সাধারণ মানুষের পরিষেবাটা চাই, যেটা সরকারের যে পরিষেবাটা, হ্যাঁ, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া কাজ আমাদের। এছাড়া আর কোনো কী কাজ আছে?
পাশেই দেখতে পাচ্ছি অলোকবাবুর মা রয়েছেন, আমি মাসিমার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। মাসিমা কেমন আছেন প্রথমে জানতে চাইবো।
ভালো।
আচ্ছা, ছেলে আপনার পঞ্চায়েত প্রধান, এলাকায় সবাই জানে অলোক বাগ এলাকার পঞ্চায়েত প্রধান, মা হিসেবে সেই উপলব্ধিটা কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
ভালো।
আর আর ছেলে যে এই যে পঞ্চায়েত প্রধান হয়েছে, গ্রামের লোকের জন্য পরিষেবা প্রদান করছে, সেই জায়গাটা থেকে আপনি কি চান?
ছেলে ভালো করুক গ্রামের, দেশের, এটাই চাই। সবাই যেন ভালো বলে।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বলতে চান, যেখানে দিদি আপনার ছেলেকে মনোনীত করেছে?
দিদিকে ধন্যবাদ জানাচ্ছি।
মাসিমার সাথে তো কথা বলে নিলাম, অলোকবাবুর সঙ্গে কথা বলবো। অলোকবাবু, অপরদিকে বিরোধী দলনেতা আপনাদের এখানে যিনি আছেন বিজেপি নেতা, তিনি কোথাও একটা এক জায়গায় থেকে তো আপনাকে বলছেন ধন্যবাদ, কিন্তু অপর দিক থেকে তিনি বলছেন কোথাও একটা মাইক্রো সার্জারি করতে করে দেখতে হবে, অভ্যন্তরীণ কিছু ব্যাপার নেই তো, মানে কোথাও একটা তৃণমূলের যে তোলামূল শব্দটা তারা ব্যবহৃত করে বিরোধীরা, সেই জায়গাটা বলছে, তো তার প্রতিক্রিয়া কি দেবেন?
আশা করি বিরোধী দলের নেতা এভাবে আশা করি বলতে পারবে না, আমার দীর্ঘ বিশ্বাস। যেহেতু আমি যে পঞ্চায়েতে যেভাবে কাজ করছি, ওরাও থাকে, সব মিটিংয়ে করে, যেভাবে বিরোধীরা ওরা এইভাবে বলতে পারবে না আমার নামে। হুম,
মানে আপনি বলছেন আপনি আপনার জায়গা থেকে একেবারে স্বচ্ছতা পরিপূর্ণতা রয়েছে আপনার,
হ্যাঁ, একদম পুরো এক নম্বর। কেন এই কথা ওরা বলতে পারবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
আর দিদির ওপর কতটা আস্থা রয়েছে?
দিদির উপরে একশো পরে একশো আস্থা।
কি মনে হচ্ছে আগামী দিনের যে নির্বাচন সেটা নিয়ে?
শুধু সময়ের অপেক্ষা, ছাব্বিশে সরকার করা, শুধু সময়ের অপেক্ষা।
কিন্তু বিরোধী শুভেন্দু অধিকারী তারা তো বলছে ছাব্বিশেই তৃণমূল দল ফিনিশ হতে চলেছে।
না, এদিনকে আমাদের বিধায়ক একটা কথা বলছিল, হ্যাঁ, যে বাংলার মানুষের দিকে নজর আছে, কিন্তু বাংলার মানুষের আবার নজর আছে বিজেপির দিকে। হ্যাঁ, তো বিজেপি এখানে ছাব্বিশে এদের খুঁজে পাওয়া যাবে না।
কথা বললাম অলোক বাগের সঙ্গে এবং যেটা দেখতে পাচ্ছি উনি বলছেন এই দলটা নাকি তৃণমূল দলটা মা মাটি মানুষ, তাই মা মাটি মানুষ শব্দটা যেখানে উল্লেখিত আছে, তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে অলোক বাগ সাধনপুরের পঞ্চায়েত প্রধান, তার এই ছিমছাম জীবন, সাধারণভাবে তিনি জীবনযাপন গ্রহণ করেন, তার গলায় আছে না আছে সোনার চেন, না আছে হাতে পাঁচটা আংটি, আর না আছে পেল্লায় বাড়ি পেল্লায় গাড়ি, কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু আরেকটা বিষয় জানতে চাইবো দাদা, আমরা দেখেছি তৃণমূল দলের সে কাউন্সিলর হোক বা যেই হোক, আট দশটা বাইক বাহিনী তাদের সঙ্গে থাকে, একটা দাদা দাদা একটা রোয়াব তাদের আলাদা থাকে, সেখানে আপনার এখানে তো শুধু গ্রামের প্রতিবেশী দেখছি,
আমাদেরও হচ্ছে, আমাদেরও হচ্ছে ছেলেপুলে আছে, আমাদেরও লোকজন আছে, কিন্তু তারা ওই যেভাবে আমরা যেভাবে করি ওরাও ওইভাবে করে।
মানে সাধারণভাবে।
জি, হুম হুম, সাধারণভাবেই সব এই চরিত্র সবই সব তৃণমূল, সব একচেটিয়া। বিরোধীদের খুঁজে পায় সব ভোটের সময়, সব সময় আমাদেরও ছেলেপুলে আছে, কিন্তু না, ওসব
আচ্ছা, পঞ্চায়েত প্রধান হিসেবে আপনি কি মনে করেন, এই যে পেল্লায় বাড়ি পেল্লায় গাড়ি থাকাটা সত্যি কি আবশ্যক, নাকি এই রোয়াব দাদা শব্দটা একটা আবশ্যকিত দরকার?
অবশ্যই তো দরকার, এইভাবেই চলে গেলেই যথেষ্ট।
এভাবে চলে গেলেই যথেষ্ট।
হ্যাঁ, এভাবে চলে গেলেই যথেষ্ট।
শুধু মানুষের পরিষেবাটাই আপনাদের মূল লক্ষ্য।
অবশ্যই।
মানুষের পরিষেবাটা মানুষ যাতে পরিষেবা পায় এবং পঞ্চায়েত প্রধান হিসেবে মানুষের কাছে সেই পরিষেবাগুলো সঠিক সময়ে যাতে পৌঁছে যায়, এটাই তাদের লক্ষ্য। এবং মাথার ওপর মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দিদির হাত থাকলে সেটাই যথেষ্ট, এটাই কিন্তু বললেন সাধনপুরের পঞ্চায়েত প্রধান তথা অলোক বাগ। উত্তরপাড়া থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।